দেখেছো কি সুন্দর না পদ্ম ফুলটা? যাই হোক, সেদিন ছিল লক্ষ্মী পুজো, তো আমি স্নান টান করে বাইরের যা কাজ ছিল করে স্নান করে চলে এসেছি ঠাকুরের এখানে। তো এসে প্রথমে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম, আর এখন এখানে আমি লাগিয়ে নিচ্ছিলাম পাঁচ ফলি সিঁদুর। আর আরেকজন বাজার এনে আমার ক্যামেরার সামনে রেখে দিল। যাই হোক, এদিকে যা কিছু ছিল সব কিছু গুছিয়ে আমি চলে গেছিলাম নাড়ু বড়ি বানাতে। তো এখানে আমি প্রথমে পাক দিয়ে নিচ্ছিলাম নাড়ুর, তারপর এখানে চলে এসেছিলাম লুচি ভাজতে। আর দেখেছো লুচিগুলো কি সুন্দর হয়েছে না? যাই হোক, আর ও মাঝখানে এসে একটু ভিডিও করে দিচ্ছিল। আমার বললো, ও নিজের থেকে আজকে বললো দাও তোমার একটা ভিডিও করে দিই। আর আমার অবস্থা দেখে বুঝতেই পারছো, ভালো করে একটু চুলটাও আঁচড়াতে পারিনি, সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম। হ্যাঁ জানি অনেকটাই লেট হয়ে গেছে, কালী পুজো প্রায় চলেই আসছে, এখন আমি লক্ষ্মী পুজোর ভিডিও দিচ্ছি। আসলে ব্যস্ত ছিলাম একটু, কালী পুজো যেহেতু আমরা করি, আমরা আগের বছর থেকে শুরু করেছি, তো এটা নিয়ে একটু ব্যস্ত আছি। তো ভাবলাম আজকে ভিডিওটা দিয়েই দিই, তোমাদের সাথে শেয়ার করেই দিই। আর এখানে দেখো আমার মা লক্ষ্মীকে এখানে প্রায় সাজানো হয়ে গেছে, সব কিছু রেডি করে আমি চলে গেছিলাম নিজে রেডি হতে। নিজে রেডি হয়ে আমি সুন্দর করে আলপনা দিয়ে দিচ্ছিলাম। কাকার আসার কথা ছিল প্রায় সাড়ে তিনটার দিকে, কিন্তু কাকা প্রায় এসেছিল বাড়িতে প্রায় পৌনে সাত পৌনে সাতটার দিকে। আর ভাইকে আমি এখানে বলছিলাম কয়টা ছবি তুলে দেয়, আর ও আমার ভিডিও করছে। যাই হোক, আমি এখানে আলপনা টালপনা দিয়ে আমি চলে গেছিলাম ঠাকুর ঘরে দেখতে সব কিছু ঠিকঠাক আছে নাকি। দেখো আমি কত সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে নিয়েছিলাম। চলো এখন একটু আড্ডা মারা যাক।
তোমার সাথে কিছু শেয়ার। এখন আমি ঘরে বসে আছি, কারণ এখনও কাকা আসেনি। আমি যখন কালকে কাকাকে ফোন করছি তখন কাকা বলছিল যে আমার এখানে তিনটা সাড়ে তিনটার আগে, মানে তিনটা সাড়ে তিনটার মধ্যে ঢুকে যাবে। তো এখন বাজছে প্রায় তিন ঘন্টা পার হয়ে গেছে, কাকার কোনো পাত্তা নেই। তো বসে আছি কখন আসবে কাকা। এসে তো সবার ফার্স্টে আমার কাকি শাশুড়ি বাড়িতে যাবে, তারপরে আমাদের বাড়ি, তারপরে আমার জায়ের বাড়ি, তারপরে বড় মাদের বাড়ি, এরকম করতে করতে যাবে আর কি। এরকম মনে হচ্ছে না যে মানে উপাস আছি, শরীর ক্লান্ত ভাব বা কিছু কিছু মনে হচ্ছে না, মজা লাগছে। আজকে বললাম কিরকম লাগছে, কোনোবারও এরকম সাজি না, সাজছি বলতে শাড়িটা পরছি, একটু মালাটা, কাজল, একটু টিপ সবই দিছি, আবার দিই নাই দিছি। যাই হোক, কেমন লাগতেছে বললো সবাই। আমি ভাবি আমি যেভাবে কথা বলি নর্মাল ভাবি সেভাবে কথা বলবো, আবার ভাবি এভাবে কথা বলবো। তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। আমি যেভাবে কথা বলি বাড়িতে ঠিক সেভাবে তোমাদের সাথে কথা বলবো, সেভাবেই ভিডিও দিব, নাকি যেভাবে আমি ভয়েস ওভার দিই আর কি একটু ভালো ভাষায় সেভাবেই দিব। আমার কিছু মানে আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবী যেটাই বলো আছে, তো ওরা মনে করে যে ওদের একটা লাইক বা একটা কমেন্টে আমি সেলিব্রিটি হয়ে যাব। সত্যি মানে ওরা সব ভিডিও দেখে, আমাকে বলে কি রে, দেখা হলে দেখা হলে বলবে কি রে সেখানে ওই সেদিন তো ওখানে গেলি, খুব ঘুরলি, খুব মজা হলো বল, তোরা যে জিনিসটা কিনছিলি ওই জিনিসটা কিরকম পড়ছিল ওটার দাম, তারপর তুমি সব ভিডিও দেখো আমার, সেই জন্য তুমি মানে কথা জিজ্ঞাসা করলা। কিন্তু দেখো গা, আচ্ছা সব ভিডিও না দেখলে ওই ভিডিও ওই ভিডিওটাই তুমি দেখছো, ওই ভিডিওটা দেখে দেখে আমাকে বলছো যে হ্যাঁ ঘুরতে গেছিলি, ওই জিনিসটা কিনছিলি, দাম কত বা কিরকম ঘুরলি। তা ওই ভিডিওটাতে তোমার কমেন্ট থাকে না, কমেন্ট দুটো একটা লাইকও দেয় না, এদের কিন্তু সব ভিডিও দেখে। কি আজীব না?
আর কথা বলতে বলতে দেখি এখানে কাকা চলেও আসলো। তোমরা দেখে বুঝতেই পারবে সাড়ে তিনটার সময় পুজো হওয়ার কথা ছিল, সেখানে প্রায় সাতটার দিকে পুজো হচ্ছে, সন্ধ্যা মানে রাত্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই সময়টাই একদম ঠিক ছিল। আমি চেয়েছিলাম সন্ধ্যার সময় যাতে পুজোটা হয়।
ওর সব রেডি করছে মা, সে লক্ষ্মী তাহলে কি শাড়ি নিবো
তো যাই হোক, এখানে কাকা নারায়ণ শিলা বসিয়ে নিচ্ছিল। আর তোমরা সবাই বলো আমার কি আমার গুছানোগুলো কীরকম হয়েছে, আমার কি কোনো ভুল হয়েছে নাকি?
নাকি?
আর সত্যি পুজোটা শুরু হলো আর মনে হচ্ছে ঠাকুরের মানে মুখটা যেন আলাদাই রূপ। আর জানো তো, যে কোনো পুজোতে ধূপধুনো কিন্তু দিলেই যেন একটা আলাদাই শান্তি আসে। তোমরা এটা মানো তো? তো এখানে আমি যে শঙ্খ বাজিয়ে নিয়েছিলাম, কারণ কাকা এখানে নারায়ণ শিলাটা বসাচ্ছিল। তারপরে এখানে কাকা আরতি করে নিচ্ছিল। আর এখানে হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য আমি আর আমার শাশুড়ি বসে গেছিলাম। ও হ্যাঁ, আগের বছর তো তোমরা দেখেইছিলে যে ভাই আমার সাথে অনেক কাজ করেছিল, অনেক হেল্প করে দিয়েছিল। এবছর আমি ওকে বলেছিলাম থাক, আমি আমি একাই সব করে নেব। আর সত্যি কথা বলতে সব কিছুই আমি একাই করেছি। একাই বলতেও ভুল, আমার শাশুড়ি আমাকে অনেক হেল্প করেছে। তারপর আমি এখানে পাঁচালি পরে নিচ্ছিলাম।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
আর তোমরা হয়তো অনেকে দেখেছো আমার এই আগের বছরের লক্ষ্মী পুজোর ভিডিওটাই অনেকটা অনেকই ভিউজ হয়েছিল।
লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছে নানা কথায় সুখে আলাপন।
তো এই বছর বারবার মনে হচ্ছিলো আগের বছরের কথাটা, যে আগের বছরের ভিডিওগুলো করেছিলাম সেখানে অনেকটাই ভালো রেসপন্স তোমরা দিয়েছিলে।
গোপালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি কহিলে নারদ মুনি নারায়ণপতি কহ।
যাই হোক, এখানে পুজো শেষে আমি হচ্ছে প্রদীপের তাপ হচ্ছে সারা বাড়িতে দিয়ে দিচ্ছিলাম। তারপরে তাপ দিয়ে বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিই, নিজে প্রসাদ খেয়ে উপাসটা ভাঙি। আর এইভাবে এখানেই এইভাবেই আমার আজকের লক্ষ্মী পুজো শেষ হলো আর ভিডিওটাও শেষ হলো। তোমরা জানিও কেমন হয়েছে। আর খুব তাড়াতাড়ি আসতে চলেছে কালী পুজোর ভিডিও, আমরা অনেক অনেক মজা করব। আমার ভিডিওগুলো দেখার জন্য কিন্তু তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর আমার ভিডিওটাকে সরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে রেখো, তাহলে আমার কালী পুজোর সব ভিডিও দেখতে পারবে। তো এখানে আজকে ভিডিও শেষ করলাম, বাই।